আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে থাকবে স্কয়ার হসপিটালের ৮ জন এনেস্থেসিওলজিস্ট ডাক্তারের নাম, আরও জানতে পারবেন একজন এনেস্থেসিওলজিস্ট ডাক্তারের প্রধান কাজ কী। তারপর সর্বপ্রথমেই একজন এনেস্থেসিওলজিস্ট ডাক্তারের প্রধান কি কি কাজ সেই সম্পর্কে কিছু জেনে নেব। একজন এনেস্থেসিওলজিস্ট হলেন এমন একজন মেডিকেল ডাক্তার যিনি অস্ত্রোপচার বা অন্য কোনো পদ্ধতির সময় ব্যথা নিয়ন্ত্রণ ও উপশম করার জন্য ওষুধ বা অন্যান্য এজেন্ট সরবরাহ করার বিশেষজ্ঞ। তারা রোগীর অস্ত্রোপচার মূল্যায়ন, অস্ত্রোপচার চলাকালীন সময় জীবনযাত্রার গুরুত্বপূর্ণ কার্যাবলী যেমন হৃদস্পন্দন, রক্তচাপ, শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ এবং পোস্ট অপারেটিভ ব্যথা ব্যবস্থাপনার জন্য কাজ করে থাকেন। একজন এনেস্থেসিওলজিস্টের প্রধান কাজ ব্যথা ব্যবস্থাপনা। অস্ত্রোপচার বা অন্যান্য পদ্ধতির সময় রোগীর ব্যথা প্রতিরোধের জন্য এবং পোস্ট অপারেটিভ পর্যায়ে ব্যথা উপশমের জন্য ওষুধ ও এজেন্ট ব্যবহার করেন। অস্ত্রোপচার মূল্যায়ন। অস্ত্রোপচারের পূর্বে রোগীর শারীরিক অবস্থা পরীক্ষা করেন যাতে তারা পদ্ধতির জন্য প্রস্তুত কিনা এবং কোনো ঝুঁকি আছে কিনা তা নিশ্চিত করেন একজন এনেস্থেসিওলজিস্ট ডাক্তার। জীবনযাত্রার গুরুত্বপূর্ণ কার্যাবলী পর্যবেক্ষণ। অস্ত্রোপচার চলাকালীন সময় রোগীর হৃদস্পন্দন, রক্তচাপ, শ্বাস প্রশ্বাস, শরীরের তাপমাত্রা এবং শরীরের তরল ভারসাম্য পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করেন। এনেস্থেসিয়ার প্রকার নির্বাচন। রোগীর অবস্থা এবং পদ্ধতির ধরনের উপর নির্ভর করে লোকাল, স্থানীয়, রিজিওনাল, আঞ্চলিক বা জেনারেল, সাধারণ এনেস্থেসিয়া প্রয়োগের সিদ্ধান্ত নেন। সমন্বয় ও সমন্বয়। সার্জন ও অন্যান্য মেডিকেল পেশাদারদের সাথে সমন্বয় করে কাজ করেন যাতে অস্ত্রোপচার নিরাপদ ও সফল হয়। গুরুতর অবস্থার চিকিৎসা, নিবিড় পরিচর্যা, ক্রিটিক্যাল কেয়ার এবং জরুরি চিকিৎসাতেও তারা বিশেষ ভূমিকা পালন করেন। সংক্ষেপে, এনেস্থেসিওলজিস্ট ডাক্তাররা নিশ্চিত করেন যেন রোগী একটি পদ্ধতির সময় নিরাপদ ও আরামদায়ক থাকে। সর্বপ্রথমেই যে ডাক্তারের নাম আপনারা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন Professor Doctor Brigadier General Retired Mujibul Haque, MBBS, FCPS, Senior Consultant Anesthesiology.
এখন যার নামটি আপনারা দেখতে পাচ্ছেন, Professor Doctor MD Zulfikar Hasan, MBBS MD, Senior Consultant Anesthesiology. Professor Doctor Wahiuddin Mahmud, MBBS DA FCPS, Director Medical Services, Senior Consultant Anesthesiology. Doctor M M Zayed Hossain Chowdhury, FCPS DA MBBS, Associate Consultant Anesthesiology. Doctor MD Tarikul Hasan, MBBS DA MCPS FCPS, Associate Consultant Anesthesiology. Doctor Ishtaq Ahmed Milton, MBBS DA FCPS, Consultant Anesthesiology. Doctor Mohammad Ali, MBBS DA FCPS, Senior Consultant Anesthesiology. Doctor Mohammad Moinul Islam Nizami, MBBS DA Anesthesiology, Associate Consultant Anesthesiology. এই ভিডিও দেখে প্রভাবিত হবেন না। ডাক্তার দেখানোর পূর্বে ভালোভাবে খোঁজখবর নিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেবেন। আপনার অবহেলার কারণে কোনোভাবে প্রতারণার শিকার হলে Mogo TV 101 দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে।